ফয়সাল কিন্তু ফার্স্ট রাউন্ড বিজয়ী ম্যান। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা ইউনিক খেলা খেলতে যাচ্ছি। তোমরা কি খেলার জন্য প্রস্তুত?
Yes.
আজকের খেলা হচ্ছে আমাদের পাঞ্জা লড়াই। এই পাঞ্জা লড়াই যে জিতবে তার জন্য নগদ 200 টাকা পুরস্কার। আজকের পাঞ্জা লড়াইয়ে যারা যারা অংশগ্রহণ করতেছে আমি তাদেরকে এখন পরিচয় করিয়ে দিব।
আমার নাম মুরাদ।
আমার নাম হাসান।
ফয়সাল.
ওকে, পরিচয় পর্ব শেষ। তাহলে আমরা এখন আমাদের মূল পর্বে চলে যাই, খেলায় অংশগ্রহণ করি। সো চেক it out. আজকের খেলা যে বিজয় লাভ করবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার 200 টাকা। শুরু হতে যাচ্ছে আমাদের আজকের খেলার প্রথম রাউন্ড। প্রথম রাউন্ডে অংশগ্রহণ করছেন ফয়সাল এবং হাসান। তোমরা কি ready?
Yes, we are ready.
Yes, we are ready.
তারা ইতিমধ্যে খেলার জন্য অলরেডি প্রস্তুত হয়ে গেছে। আজকের আকর্ষণীয় পুরস্কার আবারও বলতেছি 200 টাকা। 1 2 3। দেখি আজকের প্রথম রাউন্ডে কে বিজয় হইতে পারে, হাসান না ফয়সাল? হাসান না ফয়সাল? তোমরা কি হার মানতে চাও না?
না।
দেখতেই পাচ্ছেন কেউ কারোর সাথে হার মানতে রাজি নয়। অলরেডি খেলা জমে উঠেছে। প্রথম রাউন্ডের ম্যাচ জিততে পারলে 200 টাকা। দেখতেই পাচ্ছি হাসান এগিয়ে আছে পাঞ্জা লড়াইয়ে। ফয়সাল অলরেডি ডাউন হয়ে গিয়েছে। আবারও ফয়সাল দেখা যাচ্ছে উঠে গিয়েছে। কেউ কারোর সাথে হার মানতে রাজি নয়। ফয়সাল, ফয়সাল।
Yes.
Already আমরা প্রথম রাউন্ডের জন্য উইনার পেয়ে গিয়েছি। আমাদের বিজয়ী আজকে প্রথম রাউন্ডে মোহাম্মদ ফয়সাল। ফয়সাল, তুমি কি সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুত?
Yes.
তোমার মোকাবেলা করবেন মোহাম্মদ মুরাদ।
সমস্যা নেই, আমি 200 টাকা আমার লাগবে, আমার চাই।
দেখো মুরাদ কিন্তু অনেক শক্তিশালী ম্যান। মোহাম্মদ হাসান, তোমার কি মন খারাপ?
জানা।
হার জিত আছে খেলায়, মন খারাপ করা যাবে না। একজন না একজন জিততে হবে। তুমি অলরেডি যে শক্তিমত্তার পরিচয় দিয়েছো, তুমি চেষ্টা করেছো, ইনশাল্লাহ তুমি পরবর্তীতে আবারও এগিয়ে যাবে, এই আশা আমরা করছি। এখন আমাদের সেকেন্ড রাউন্ডের ম্যাচ শুরু হতে যাচ্ছে। সেকেন্ড রাউন্ডের ম্যাচ অংশগ্রহণ করবেন প্রথম রাউন্ড বিজয়ী মোহাম্মদ ফয়সালের সাথে মোহাম্মদ মুরাদ। তোমরা কি সেকেন্ড রাউন্ড খেলার জন্য প্রস্তুত?
Yes.
1 2 3। দেখা যাচ্ছে আমাদের প্রথম রাউন্ড বিজয়ী মোহাম্মদ ফয়সালের সাথে অংশগ্রহণ করেছেন দুই প্রান্তের দুই শক্তিশালী ব্যক্তি মোহাম্মদ মুরাদ এবং ফয়সাল। ফয়সাল কিন্তু ফার্স্ট রাউন্ড বিজয়ী ম্যান। সে এখন মুরাদের সাথে পাঞ্জা লড়াই দিচ্ছে। অলরেডি খেলা জমে উঠেছে। ফয়সাল তো হার মানার মানুষ নয়, সে অলরেডি প্রথম রাউন্ড জয় করে ফিরেছে। এবং মুরাদের সাথে আমরা জানি মুরাদ বিশ্ব চ্যাম্পিয়ন একজন খেলোয়াড়। সে ইতিমধ্যেই আমাদের যে এশিয়ান চ্যাম্পিয়ন মোহাম্মদ ফয়সালের সাথে পাঞ্জা লড়াইয়ে লড়তেছে। আমি মনে করি ফয়সাল যে লড়াইটা চালিয়ে যাচ্ছে, আসলে এটা দুর্দান্ত একটি ম্যাচ চলতেছে। বিশ্বজয়ী এবং এশিয়ান জয়ী, দুই প্রান্তের দুই শক্তিশালী আর্মির সাথে। আমাদের খেলায় দেখা গেছে বিজয়ী, আজকের বিজয়ী। আজকের খেলা আমরা আমাদের বিজয়ীকে পেয়ে গেলাম, মোহাম্মদ ফয়সালকে হারিয়ে মোহাম্মদ মুরাদ আজকের চ্যাম্পিয়ন। আমরা বলেছিলাম যে বিডি এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আমরা দিব নগদ 200 টাকা পুরস্কার। আজকের এই 200 টাকা অনেকক্ষণ লড়াই করে মুরাদ চ্যাম্পিয়ন হয়ে এই 200 টাকা নিয়ে গেল। আমরা তার ভবিষ্যতের জন্য দোয়া করি সে যেন আর ভালো খেলতে পারে। মিস্টার ফয়সাল, তুমি তো চেষ্টা করেছো, বিজয় হতে হতে গিয়েও হতে পারলা না, তোমার ফিলিংস কেমন?
ব্যাড লাক হবে, অনেকবার তো হয়েছি, এবার হয়তো হতে পারেনি, আবারও সময় আসবে, ওই সময় হতে।
ইনশাল্লাহ আমরা আশা করি তুমিও আগামীতে চ্যাম্পিয়ন হবে। তো আমাদের এই গেমে অংশগ্রহণ করার জন্য মুরাদ এবং ফয়সালকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।